এই ভিডিওটি শুধু বিনোদনের জন্য, দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না, ধন্যবাদ।
গাইস, আমি এখন মায়াবী জঙ্গলে এসেছি পরীক্ষা নিরীক্ষা করার জন্য। আমার কাছে কোনো যন্ত্র না থাকায় আমি এগিয়ে যাচ্ছি, দেখি কোনো কিছু পাওয়া যায় নাকি। চলুন যা যাক। অলরেডি গাইস উপরে উঠে গেলাম, কিন্তু উঠতে একটা কাম হয়েছে কি, কোনো লোক পাচ্ছি না, একটু তো জিজ্ঞাসা করব। গাইস চলুন দেখি জাস্ট এর ভিতরে একটু যা যাক। গাইস অনেকটা প্রাণী দেখতে পাচ্ছি। জিন প্রাণীর সাথে যুদ্ধ করলে আমার অনেক ক্ষতি হতে পারে এই মায়াবী জঙ্গলে। গাইস ওই যে একটা প্রাণী দেখা যাচ্ছে, এই প্রাণীর সাথে আমি একটু যুদ্ধ করতে পারবো না, কারণ আমার শরীরে অনেক শক্তি থাকতেও এই প্রাণীর সাথে আমি যুদ্ধ করতে পারবো না। কারণ কি, এটা অনেক নিখুঁত প্রাণী, যার কথা এখনো বাংলাদেশের কোনো প্রান্তেই উল্লেখ করা হয় নাই, এটা শুধু আমি দেখেছি। এগিয়ে যা যাক। গাইস অবশেষে চলে এসে বললাম, কিন্তু কোনো লোক পাচ্ছি না, এখন কি করব? অবশেষে আমরা কয়েকটা কথা বলা যাক। ও গাইস একটা লোক পেয়েছি।
কাকা কাকা, এখানে তো ব্লক করা যাবে না।
কেন?
আজ থেকে 30 বছর আগে আমি আমার বউকে নিয়ে সরিষা ভ্রমণে গেলাম। সরিষা ভ্রমণ অতিক্রম করে আমি আমার বউকে নিয়ে জঙ্গলে যাচ্ছিলাম। তখন আমার বউয়ের একটু হাগু বেরোই। তারপর আমি আমার বউকে হাগু করতে নিয়ে যাই। তখন যা ঘটলো তা শুনলে আপনিও কাঁদবেন।
বেবি হাগু বেরিয়েছে।
ও আচ্ছা চলো।
বেবি কামটা সেরে আসি।
মানে
হাগু।
যাই দেখি বউয়ের টয়লেট করাবেন শেষ হল।
এ ভাই আপনি কান্দেন কে?
এই জঙ্গলে আমার বউকে হাগু করতে নিয়ে আইছিলাম, আইসা দেখি এই অবস্থা।
এই সমাধান একজনে দিতে পারে তালা বাবা।
তালা বাবা,
নাম তার তালা বাবা, পুরি বেঁচে যাবে দিন গুরু করে বাবাগিরি রাতে করে চুরি, নাম তার তালা বাবা।
বাবা আপনার কাছে একটা কাজে আসলাম, আপনি কিছু বলেন। এই বাবা কি ঘুমিয়ে আছে নাকি?
হ্যাঁ বচ্চ, সে ঘুমিয়ে নেশে আছে ধ্যানে, কারণ সে রাতে চুরি করছে তার জন্য।
বাবা এই জঙ্গলে আমার বউকে নিয়ে হাগু করতে আনছিলাম, আয়সা দেখি অবস্থা। এ বাবা কিছু করেন আপনি।
তালা বাবা,
চলো বৎস।
তালা বাবা, তালা বাবার জয় হোক, তালা বাবা।
বাবা বাবা
বাবা বাবা,
এই বাবার কিছু হয় নাই, নাও আমার তালা বাবা। পুরি পাইছি চাবি, দিনে করি বাবাগিরি, রাতে করি চুরি। আমার তো মানুষ রাতে ডাং খাই অভ্যাস।
তালা বাবা, এই তালা বাবা, বাবা এই যে
মুখ দেখাও বৎস।
রে তুই বাবা না, তুই ক্লাস লিখে
আমি চোর না, কালকে রাত চুরি করে ডাং খেলাম, আমার তো মনেই নাই।
বাবা মন্ত্র মারা শুরু করেন।
কে রে মন্ত্র কি করি পরে?
তুই বুঝিস না, তুই যে ব্যাপার সবাই করে দে, তুই পাবি।
আং ফং ঢং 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 ফং ঢং। যাই হোক, তোর কান্না দেখে কোথাও কান দিব না।
কেন ভাই?
তুই যে বউ নিয়ে আইসস। গাইস, মায়াবী জঙ্গলের ভয়ঙ্কর ব্লগ আমাকে অনেক কষ্ট দিয়েছে, কারণ কাকার থন যা শুনলাম তার বয়েক নিয়ে তা আমার নিজেরই খারাপ লাগে, ঠিক না কাকা?
ঠিক, দুঃখজনক বিষয়।
এগুলা কি বলেন কাকা?
ঠিক,
আনের কথা শুনে আমারই কান্দন বাড়ায় যায়, কারণ
কান্দিয়েন না, কান্দিয়েন না।
আর গাইস যাই হোক, আমাদের ভিডিও আমরা সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ।